দয়াল আমি বসে ভাবি তাই দিবারাত, ওই দেখো ভিন্ন লোকের ভিন্ন মতবাদ। ওরে বাজান আমি আহলে বায়াত চিনব কেমন করে রে বাজান, আহলে বায়াত চিনব কেমন করে বোঝাও আমারে। ওরে দয়াল আমি গুরু বলে ডাকি যে তোমায়। এগুলো সব কমাবে, ওদেরকে না শোনা গেলেও হবে। এদের বাজনা শোনার জন্য এতগুলো লোক বসে নাই, কিন্তু কথাগুলো যেন ওনাদের কানে যায় ভাই, একটু এরকম সব বন্ধ থাক দরকার হইলে, আর কেউ চাইলে আমার কাছে বলবেন, কিন্তু আমার এই কথাগুলো প্রত্যেকটা কথা, একটা কথাও যেন কারোর কান মিস না হয়। কারণ মহৎ এক জায়গায় বলেছেন, আমার কথার কথাই আমরা শুনতে পাই, ঘরের খুঁটি যদি নড়বড়ে হয় সেই ঘর কিন্তু টেকে না বাবা, টেকে নাকি? তাহলে আজকে আমার প্রত্যেকটা শ্রোতা হচ্ছে ঘরের খুঁটি, এরা যদি শক্ত থাকে তাইলেই আজকে আর ভাঙার ঝড়ে কোনো ভয় থাকবে না। বসে ভাবি ভিন্ন লোকের ভিন্ন মতবাদ। আমি বসে ভাবি তাই দিবারাত, ভিন্ন লোকের ভিন্ন মতবাদ। ওরে আহলে ভাই চিনব কেমন করে রে বাজান, আহলে বায়াত চিনব কেমন করে বোঝাও আমারে। গুরু বলে ডাকি যে তোমার, আমি গুরু বলে ডাকি যে তোমারে বোঝাও আমারে। গুরু বলে সংসারে ডাকি যে তোমারে।
ওরে গুরু বলে ডাকি যে তোমারে বুঝাও আমারে, গুরু বলে ডাকি যে তোমারে, গুরু বলে ডাকি যে তোমারে।
দয়াল নবী মুরিদ কোন কালে ভাই, কোন কালে মাসি দেয়, কিবা তরজা কর্ণে দেয় সালারে।
আস্তে আস্তে বলার সাথে সাথে আস্তে। ভাই হারমোনিয়াম মাস্টার ভাই, কয় টাকা ঘুষ খাইছেন? হ্যাঁ, আপনারা ওনার গানের বেলায় দুইজনই দেখি একসাথে চেঁচামেচি করতেছেন, আর আমার বেলায় এটা বন্ধ। কয় টাকা ঘুষ খাইছেন? হ্যাঁ, কয়ে যাবেন কিন্তু ঘুষটা কয় টাকা, তার থেকে 1 টাকা বেশি দিলেও দেবো গান। আরে কোন পেয়ালাসি শোনে কি বাবা কর্মে দেই চালারে। ওরে যদি একটা দেওয়া হয়ে আমি গুরু বলে ডাকি যে তোমারে, আমি বসে ভাবি তাই দিবারাত, ভিন্ন লোকের ভিন্ন মতবাদ, আমি এই আহলে বায়াত চিনবো কেমন করে, বুঝাও আমারে, আমি গুরু বলে আজকে ডাকি যে তোমারে। নবী তার হাদিসের মধ্যে লিখে গেছেন কি, গাদিরে খুম। এই হাদিসের মধ্যে নবী উল্লেখ করেছেন কি, নবী এক সময় একদা মাঠের মধ্যে একটা জায়গায় বসে আছে, এমন সময় একজন ফেরেশতা এসে আসতে আমার নবীর কাছে বললেন, হে হুজুর, আপনার কাছে একটি সংবাদ এসেছে। কি সংবাদ? আল্লাহ স্বয়ং সংবাদ পাঠিয়েছে, সারাটি জীবন আপনাকে এই মানব মণ্ডলীর মধ্যে রাখবে বলে আল্লাহ সৃজন করে নাই, আপনি আপনার জায়গায় একটা প্রতিনিধি তৈরি করে যান। ফেরেশতার কথা শুনে আমার নবী কি করলেন? হাদিস প্রমাণ করে 4টি থেকে 12টি উটের দাঁড়ায় বড় বড়। আজকে আমরা যেরকম মঞ্চ করি আপনাদের সকলের সামনে দাঁড়ায় আছি, ঠিক এইরকম উটের একটা মঞ্চের নায়ে দাঁড়িয়ে আল্লাহ নবী সকলের উদ্দেশ্যে, হাজারো শত শত কোটি কোটি লোক, সকলের উদ্দেশ্যে আল্লাহর নবী ভাষণ দিলেন, তোমরা সকলেই শোনো, আল্লাহ পাক সারা জীবন তোমাদের মধ্যে রাখবে বলে আমাকে সৃজন করেন নাই, তাই আজকে আমার জায়গায় একটা প্রতিনিধি, এক কথায় আমি আহলে বায়াত তৈরি করতে চাই। একজন উঠে বললেন, হুজুর আপনার সব কথাই তো বুঝলাম, কিন্তু যে আহলে বায়াত, যে আহলে বায়াতটার কথা আপনি আমাদের মধ্যে বলতেছেন, এই আহলে বায়াতটার শব্দ তো মানে তো আমরা বুঝি না, আসলে আহলে বায়াতের মানেটা কি? আল্লাহর নবী বলেন, তোমরা শোনো, আহলে শব্দের অর্থ বংশধর আর বায়াত শব্দের অর্থ বিক্রয় হওয়া। তার মানে তোমরা আজকে থেকে জেনে রেখো, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিউল মাওলা, অর্থাৎ আজকে থেকে আমিও যার মাওলা, হযরত আলীও তার মাওলা। আবারও একজন উঠে বললেন, হুজুর আপনি হঠাৎ করে একজনকে বলতেছেন ইনি তোমার মাওলা, এই কথাটা তো আমরা বুঝি নাই, আপনি আরেকটু সুন্দর করে বোঝান। ওদেরকে বোঝানোর জন্য সেই দিন মাওলা কি করলেন, ওই মঞ্চের উপরে একটা চাদরের ভিতরে আবৃত হয়ে মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন এবং হযরত আলীকে এই চাদরের ভিতরে আবৃত করে একটি হাত উঠায় দিয়ে বললেন, আজকে থেকে তোমরা জেনে রেখো, নূহ নবীর কিস্তির আমলে ওই নূহ নবীর কিস্তিকে যারা বিশ্বাস করে নাই তারা সকলেই একদিন প্রলয়ে ধ্বংস হয়ে গেছে, আর যারা ওই নূহ নবীর কিস্তিকে বিশ্বাস করেছিল শুধু তারাই নাজাত পেয়েছে। আজকে থেকে তোমরা জেনে রেখো, আমার এই আহলে বায়াতকে যারা বিশ্বাস করবে না তারা দুনিয়ার মধ্যে থেকে একদিন সকলেই ধ্বংস হয়ে যাবে। আজকে থেকে তোমরা যদি আমাকে তোমাদের জানের চাইতেও বেশি ভালোবেসে থাকো, তাহলে জেনে রেখো, আমার এই বংশধর যারা, এদের কাছে আহলে বায়াত যারা গ্রহণ করবে, এদের হাতের উপরে হাত দিয়ে এই আহলে বায়াতকে যারা বিশ্বাস করবে, নূহ নবীর কিস্তির আমলের মতো এ শুধুমাত্র তারাই নাজাত পাইবে। আস্তে বন্ধ। আপনার কাছে আমার ছোট্ট করে জানার বিষয়, আমরা শুনলাম আহলে বায়াত শব্দের অর্থ নবীর বংশধর। আচ্ছা বাজান, আপনারা একটু মুখ খুলে কন, আমার আল্লাহর নবী যিনি, আমার শেষ নবী, আমার আখেরের নবী, জাহেরের নবী, বাতুনের নবী, ইনি কোনোদিন এই বাংলাদেশে আইছে নাকি বাবা?
না না, না
কোন হাদিস কোরআনে শুনছেন? বাংলাদেশ তো দূরের কথা, আল্লাহর নবী ভারতেও কখনো
আসেনি।
আসেন নাই। আপনার কাছে আমার জানার বিষয়, যদি আল্লাহর নবী বাংলাদেশে না আসে, আপনিও বাংলাদেশের গুরু, আমিও আজকে অধম বাংলাদেশে জন্মানো একজন শিষ্য, হাজার হাজার শিষ্য, হাজার হাজার গুরু এই বাংলাদেশের মধ্যে। তাহলে আল্লাহর নবী যদি বাংলাদেশে না আসে, আপনারা আহলে বায়াতের লোক, আপনারা যে গুরু সাজছেন, আপনারা যে গুরু, এই আহলে বায়াতের নবীর বংশধর আপনারা হইলেন কোন কায়দায়?
বাহ বাহ।
এদেরকে চেনার উপায়টা কি আছে না বাবা?
আছে আছে। এই
আসতে বাজান, এই যে নবীর বংশধর যারা, আপনি এদেরকে একটা চেনার কৌশল আমাদেরকে বের করে দেবেন। সকালবেলায় আমরা মনে মনে গান শেষ করে মনে মনে ভাবতে ভাবতে যাবো, এই না এই না এই না, এরকম এরকম নবীর বংশধর ছিল, এদের কাছে আমাদের বায়াত গ্রহণ করতে হবে। এই জায়গায় আপনি একটু সুন্দর করে আমাদেরকে বোঝাইবেন। গান
ওরে বসে ভাবি তাই দিবানা, ওরে দয়াল বসে ভাবি তাই দিবানা, ভিন্ন লোকের ভিন্ন মতবাদ। বসে ভাবি তাই দিবানা, ভিন্ন লোকের ভিন্ন মতবাদ। আহলে বায়াত চিনবো কেমন করে আমরা, আহলে বায়াত চিনবো কেমন করে বোঝাও আমারে। গুরু বলে ডাকি যে তোমারে আমি, গুরু বলে তোমারে বোঝাও আমারে, গুরু বলে ডাকি যে তোমারে।
আস্তে মোহন বলেছেন, ওই নবী মুরিদ কোন কালেমায় আবার কোন পেয়ালা শিষ্যরে দেয়, কিবা তবজক কর্ণে দেয় চলা। আমার নবী, আমার দিনের নবী যিনি নিজেই বলেছেন আহলে বায়াত হইতে হবে, আমার যে দিনের নবী আহলে বায়াত করার কথা বলে গেছে, আপনি বলবেন আমার দিনের নবীর বায়াত হয়েছিলেন কোন জায়গায়? আসতে, কারণ আমরা জানি বাবা খেলাফতধারী বিহীন বায়াত গ্রহণ করা নিষেধ, নাকি বাবা?
হ্যাঁ
গুরু খেলাফত প্রাপ্ত যারা করবে তিনি একজনকে বায়াত করতে পারবে। তাহলে নিশ্চয়ই আমার নবী যদি আহলে বায়াত গ্রহণ করায়, তাহলে নিশ্চয়ই আমার নবীও একজন কারো কাছে মুরিদ হয়েছে। আপনার কাছে জানার বিষয়, নবী মুরিদ কোন কালেমায় কোন পেয়ালা শিষ্যরে দেয়, আবার আমাদের মতো আজকের গুরুদের ভক্তদের মতো কোন পেয়ালা শিষ্যরে দেয় এই কর্ণে, আজকের সেলারা যারা তাদের কর্ণে কিরকম। আবার আমরা শুনতে পাই কি, আজকালে শুনতে পাই আহলে হাদিস, আরো শুনতে পাই কি হানাফি। একদল লোক কয় 20 রাকাত নামাজ, তারাবির নামাজ, আর কিছু কিছু লোক কোন জায়গায় পড়ে 8 রাকাত, পড়ে কি পড়ে না? আহলে হাদিস যারা তারা কিন্তু 20 রাকাত পড়ে নাকি বাবা? না, তারা 8 রাকাত পড়ে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা হানাফি গ্রহণ করেছেন তারা এই তারাবির নামাজই আবার পড়ে 20 রাকাত। আবার দেখা যায় কেউ কয় যে ওই যে চরমোনাই, চরমোনাই, এই চরমোনাই যারা যায় তারা কয় যে আমার এই চরমোনাই সঠিক, বাকি সব ভুল। বাবা সত্যি না মিথ্যা? আমি কই আমার গুরুই ঠিক, বাকি সব মিথ্যা। আবার কেউ শরীয়ত কয় মারফত মিথ্যা, হাকিকত কয় তরিকত মিথ্যা, আমি যেটা করি সেইটাই ঠিক। এতগুলো যে বায়াত, এতগুলো মতভেদ, আমার এই বাংলাদেশে এসে বায়াতের মধ্যে এতগুলো মতভেদ কেন? আসলে সঠিক কোনটা, যেইটার বেলায় আমরা গ্রহণ করলে আমাদের আর ওই ভিতরের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। কোনটা সঠিক, এই সঠিক পথটা আপনি একটু সুন্দর করে বুঝাইলে আজকের মতোই হবে বাজা।
ওরে বসে ভাবি তাই দিবানা, ওরে দয়াল বসে ভাবি তাই দিবানা, ভিন্ন লোকের ভিন্ন মতবাদ। বসে ভাবি তাই দিবানা, ভিন্ন লোকের ভিন্ন মতবাদ। আমি আহলে বায়াত চিনবো কেমন করে দয়াল, আহলে বায়াত চিনবো কেমন করে বোঝাও আমারে। গুরু বলে ডাকি যে তোমারে, আমি গুরু বলে তোমারে বোঝাও আমারে, গুরু বলে তোমারে।
ওরে বাজা, মাতা গুরু পিতা গুরু করলেন বায়াত সেই গুরু, আর এক গুরু শিক্ষা কলম ধরে। আর মাতা গুরু আর পিতা গুরু আমায় করলেন বায়াত সেই গুরু, আর এক গুরু শিক্ষা কলম ধরে। শ্রী গুরু আর শ্রী গুরু, শ্রী গুরু আর শ্রী গুরু, সামনে দেখি স্বরূপ গুরু।
শ্রী গুরু আর শ্রী গুরু, সামনে দেখি স্বরূপ গুরু।
শ্রী গুরু আর শ্রী গুরু, সামনে দেখি স্বরূপ গুরু। ভজন করব কারে রে বাবা, বলো গুরু, ভজন করব কারে বুঝাও আমারে। মাতা গুরু পিতা গুরু করলেন বায়া জেহি গুরু, আর এক গুরু শিক্ষা কলম। মাতাও গুরু পিতাও গুরু, যার কাছে বায়াত হইলাম সেও গুরু। আবার স্কুলে গিয়ে যে কলম ধরে অ আ ক খ শিখাও তারাও একজন গুরু।
গুরু।
লালন সাহেব এবার এই জায়গায় বলেছেন, স্বরূপ সাধন করলো ভাবে নিষ্ঠা যারা, স্বরূপ এই রূপ আছে গিলটি করা, তাইলে স্বরূপও একটা গুরু আছে। এই যে এত গুরু, এত গুরুর মধ্যে আমি যে গুরুটাকে ভজন করব আসতে লেখেন, ও লিখতেছে, এই যে ভজন বাজার, আমরা জানি যদি গুরু হয়ে হাত পা একটু টিপাটিপি করা হয়, এর করা হয় সেবা করা। আমি গুরু সেবা করতেছি, হাত পা টিপতেছি, মাথা টাথা টিপতেছি, এটা গুরু সেবা বলা হয়। আবার এই গুরুর ক্ষুধা লেগেছে, গুরুকে মুখে অন্ন তুলে দেওয়া বা খাওয়ানো, এটাকে করা হয় সেবা দেওয়া। আবার যদি গুরুর এই দরবারের চারপাশে খুব নোংরা হয়েছে, এইগুলো যদি প্রত্যেক নিয়ত ঝাড়ু মাড়ু দেওয়া হয়, একে বাজান কওয়া হয় খাদেম বা গুরু দাসত্ব করা। তাইলে সেবা করা, সেবা করা, আবার গুরুর দাসত্ব করা। যদি গুরুর নাম স্মরণ করে যদি কোনো জায়গায় বসে গুরুর নাম স্মরণ করি নির্জনে বসে, তাকে কওয়া হয় ধ্যান করা। এত এত কিছু আপনি কবেন, এই যে ভজন, আসলে ভজনটা কি, এই ভজনটা কি করে করতে হয়? গানে এক মঞ্চে আপনার কাছে কইরে গেলাম, আপনি সারা রাত ধরে আজকে মীমাংসা করবেন। বলেছেন কথার মতো কথা হইলে সেটা নাকি অল্প কথাই বোঝা যায়। আপনি যদি সুন্দর করে বোঝায়, একটা জ্ঞান নিয়ে বাড়ি গেলেও মনে করবো যে আমরা যে একটা জ্ঞান পাইছি, নাকি বাবা?
হ্যাঁ,
বলো গুরু ভজন করবো কারে রে বাবা, বলো গুরু ভজন করবো কারে, বুঝাও আমারে। গুরু বলে ডাকি যে তোমারে, আমি গুরু বলে ডাকি যে তোমারে, বুঝাও আমারে। গুরু বলে ডাকি যে তোমারে।
ওরে বসে ভাবি তাই দিবানা, ওরে আমি বসে ভাবি তাই দিবানা, ভিন্ন লোকের ভিন্ন মতবাদ, বসে ভাবি তাই দিবানা, ভিন্ন লোকের ভিন্ন মতবাদ। আমি গুরু বলে ডাকি তোমারে, গুরু বলে ডাকি যে তোমারে, ওরে গুরু বলে ডাকি যে তোমারে, বোঝাও আমারে।
গুরু বলে পারে।
ওরে বাজান আইলে গুরু ভক্তের দ্বারে, কি বা সেবা দিব রে তারে, আমার বিবেক বুদ্ধি নাই অন্তরে।
দয়াল রে বুদ্ধি নাই অন্তরে আমার দয়াল রে, আদব কায়দা বুদ্ধি নাই অন্তরে।
ওরে দয়া আইলে গুরু ভক্তের দ্বারে, বলে আমি কি বা সেবা দিব রে তারে, আমার আদব কায়দা বুদ্ধি নাই অন্তরে। পানি বলো
আদব কায়দা বুদ্ধি নাই অন্তরে, আগে মনে
ওরে গুরু গেলে ভক্তের রাজ্যে, ভক্ত গেলে গুরুর রাজ্যে, কোন থাকে কোন কাজে।
ভক্ত গেলে গুরু রাতে, গুরু থাকে কোন বা কাজে।
ভক্ত গেলে গুরুর রাজ্যে, গুরু থাকে কোন কাজে। ওরে জানলে লালটু ভজন করব তারে বাবা, জানলে লালটু ভজন করব তারে বুঝাও আমারে। বাবা শেষের কলিতে এসে আবার কি বলেছেন? মহান বলেছেন, আইলে গুরু ভক্তের দ্বারে কিবা সেবা দিব তারে, আমার আদব কায়দা বুদ্ধি নাই অন্তরে।
অন্তরে
ভক্ত গেলে গুরুর রাজ্যে, তখন গুরু থাকে কোন বা কাজে, জানলে নদিয়া লালন লালটু ভজন করবে তারে।
আরে
যখন গুরু একজন ভক্ত, আমি আপনার শিষ্য বা ভক্ত, আমি যখন আপনার রাজ্যে যাই, আপনাকে ভক্তি দিই, একজন পড়ি আপনাকে সামনে রেখে আমি একটা ভক্তি দিই, সেই সময় আপনার কাজটা কি থাকে? আশা করি আমার প্রত্যেকটা প্রশ্ন শেষ। এবার ছোট্ট করে একটা আলাপ রাখি। আমরা চারিদিক তাকায় দেখেন আজকে কিন্তু মা বোনেদের অনেকটাই আগমন, আগমন না? হ্যাঁ, আপনি বলবেন এই কোরআনের ভিতরে আমরা যে আহলে বায়াতটা বুঝতে পারলাম, চিনতে পারছি, এই যে আমাদের সামনে যারা নারীরা বসে, আমরা যারা মেয়ে, এই মেয়ে মানুষের আসলেই মুরিদ হওয়ার বা বায়াত হওয়ার কোনো হাদিস দলিল আছে কি?
নাই।
আসলে বায়াতটা হইলে কি হয় আর না হইলে কি হয়, আপনি একটু সুন্দর করে বুঝাইয়া দেবেন। যেহেতু আমার প্রথম মঞ্চ, এইটুকুই আপনার কাছে রাখলাম, পরের মঞ্চে এসে পরে চিন্তা করা যাবে। ভক্ত গেলে গুরুর রাজ্যে, গুরু থাকে কোন বাগানে।
ভজন করবো কারে রে বাজান, ভজন করবো কারে বুঝাও আমারে। গুরু বলে ডাকি যে তোমারে, আমি গুরু বলে ডাকি যে তোমারে, বুঝাও আমারে। গুরু বলে ডাকি যে তোমারে, বসে ভাবি তাই দিবারা। ওরে আমার বসে ভাবি তাই দিবারা। ভিন্ন লোকের ভিন্ন মতবাদ রে আহলে বায়াত চিনব কেমন করে রে বাজান, আহলে বায়াত চিনব কেমন করে বুঝাও আমারে। গুরু বলে ডাকি যে তোমারে, আমি গুরু বলে ডাকি যে তোমারে, বুঝাও দয়াল রে। গুরু বলে ডাকি যে তোমারে, আমি গুরু বলে ডাকি যে তোমারে, বুঝাও আমারে। ওরে বাজান, আজকে আমি গুরু বলে ডাকি যে তোমারে।